জিলহজ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ আমল রয়েছে। যেমন হজ্জে বাইতুল্লাহর জিয়ারত। হজ্জে বাইতুল্লাহর মতো ইসলামের 5 ভিত্তির গুরুত্বপূর্ণ একটি ভিত্তি হজ। হজের মতো আমল রয়েছে জিলহজ মাসে এবং কোরবানির আমল রয়েছে জিলহজ মাসে, ঈদ উল আজহা এর আমল রয়েছে জিলহজ মাসে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে জিলহজ মাসে। আমরা যে বিষয়ে আলোচনা শুনব। সম্মানিত হাজরিন, জিলহজ মাস শুরু হওয়ার পরে মোট 6টা আমাল আছে। এই 6টা আমাল এবং হাদিস দিয়ে শোনার পরে, ফজিলত শোনার পর আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। জিলহজ মাসে মোট কয়টা আমাল? আমাদের জন্য 6টা আমাল। কয় আমাল? 6 আমাল। কয় আমাল? 6 আমাল। মা বোনদেরকেও বলছি, খুব সহজেই, খুব সহজেই একেবারে গুছিয়ে বলছি যাতে করে আমল করতে সহজ হয়। জিলহজে আমাদের 6টা আমাল, এর মধ্যে 3টা আমাল, 3টা কাজ হচ্ছে সুন্নাত আর 3টা কাজ হচ্ছে ওয়াজিব। 3 কাজ সুন্নাত, 3 কাজ ওয়াজিব। তাহলে জিলহজে আমাদের কয় আমাল বলতে হবে? কয় আমাল? 6টা আমাল। 6 আমালের মধ্যে 3টা আমাল হলো সুন্নাত আর 3 আমাল হলো ওয়াজিব। 3টা সুন্নত আমালের মধ্যে একটা আমাল হচ্ছে জিলহজের 1 তারিখ থেকে 9 তারিখ সহকারে রোজা রাখা। দ্বিতীয় নম্বর সুন্নাত আমাল হচ্ছে জিলহজের 1 তারিখ থেকে ঈদের রাত সহকারে রাত্রি জাগরণ করা। 3 নম্বর সুন্নাত আমাল হচ্ছে জিলহজের চাঁদ উঠার আগেই শরীরের অবাঞ্ছিত পশম, মোচ, বগলের নিচের পশম, অন্যান্য অঙ্গের পশম, নখ ইত্যাদি শরীরের অবাঞ্ছিত অংশ যেগুলো আমরা কেটে ফেলি, যেগুলো কাটা শরীয়ত অনুমোদিত, এই অংশগুলো জিলহজের চাঁদ উঠার আগেই কেটে ফেলা। এই 3টা কাজ হচ্ছে সুন্নাত। 1 নম্বর বলেন 1 তারিখ থেকে 9 তারিখ সহকারে রোজা রাখা। দ্বিতীয় নম্বর 1 তারিখ থেকে ঈদের রাত সহকারে রাত্রি জাগরণ করা। 3 নম্বর শরীরের নখ, চুল, পশম, মোচ ইত্যাদি যেগুলো আমরা কাটি সেগুলি জিলহজের চাঁদ ওঠার আগেই কেটে ফেলা। এই 3টা হচ্ছে সুন্নাত। 3টা আমাল ওয়াজিব। এর একটা আমাল হচ্ছে জিলহজের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর সহ তাকবীরে তাশরিক। পুরুষরা ফরজ নামাজের পরে উচ্চ স্বরে একবার, মা বোনরা ফরজ নামাজের পরে নিম্ন স্বরে নিম্ন আওয়াজে একবার পাঠ করা ওয়াজিব। তাহলে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক, এটা ওয়াজিব। দ্বিতীয় নম্বর ওয়াজিব হচ্ছে ঈদুল আজহার সালাত, ঈদের নামাজ।
তৃতীয় নম্বর ওয়াজিব হচ্ছে সামর্থ্যবানদের জন্য কোরবানি করা। এই তিনটা হচ্ছে ওয়াজিব। তাহলে তিনটা সুন্নাত বলতে হবে আমার সাথে। ১ তারিখ থেকে ৯ তারিখ সহকারে রোজা রাখা, ১ তারিখ থেকে ঈদের রাত সহকারে রাত্রি জাগরণ করা, জিলহজের চাঁদ ওঠার আগেই নখ এবং শরীরের অবাঞ্ছিত পশমগুলি কেটে ফেলা। তিনটা ওয়াজিব। ৯ তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর সহকারে তাকবীরে তাশরিক উচ্চস্বরে, মসজিদে জামাতের পরে পুরুষরা উচ্চস্বরে, মা বোনরা বাসায় নিম্ন স্বরে ফরজ নামাজের পর একবার পাঠ করা ওয়াজিব। দ্বিতীয় নাম্বার ঈদুল আজহার নামাজ। তৃতীয় নাম্বার সামর্থ্যবানদের জন্য কুরবানি। এই হচ্ছে মূল কথা, খোলাসা, সারমর্ম, সার নির্যাস, সামারি। এই হলো মূল কথা, সারমর্ম কথা। আমরা হাদিসে একটু ফজিলত শুনবো, এরপর আমরা আরেকটা বিষয়ের দিকে গিয়ে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই জিলহজের প্রথম ১০ দিনের আমালগুলি অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর, এই যে অংশগুলো সূরা ফাজরের এই আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন, মুফাসসিরিনে ক্রাম বলেন এই আয়াত দ্বারা মূলত জিলহজ মাসের এই ৯ দিনকেই বোঝানো হয়েছে। লায়ালিন আশর 10 রাত, এই 10 রাতকেই বোঝানো হয়েছে। এবং হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু আহাব্বু ইলাল্লাহ মিন হাদিল আইয়ামিল আশার ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। রাওয়াহু তিরমিজি, 662 নম্বর হাদিস। এই জায়গায় সরকারে দু আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিলহজের এই প্রথম 10 দিনের আমাল এত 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 বেশি ফজিলতপূর্ণ, এই জিলহজের 10 দিন উপেক্ষা 10 দিনের চাইতে আল্লাহর কাছে আর বেশি ফজিলতপূর্ণ প্রিয় কোনো আমল নাই। আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ পাকের কাছে এর চাইতে প্রিয় কোনো আমল নাই। সাহাবা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, রসুল যদি জিহাদের ময়দানে কেউ যায়, জিহাদ তো হচ্ছে ফজিলতপূর্ণ আমাল, তাৎপর্যপূর্ণ আমাল, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার মতো আমাল, যদি কেউ জিহাদে যায় এর চাইতে বেশি ফজিলতপূর্ণ? রসুল বলেছেন হ্যাঁ, জিহাদের চাইতেও ফজিলতপূর্ণ। তবে শোনো, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, কিন্তু ওই মুজাহিদ, যেই মুজাহিদ জিহাদে গেল, জিহাদের পরে শহীদ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের খাতায় তার নামটা সে উঠায় নিল, ওই মুজাহিদ ওই শহীদের চাইতে এই 10 দিনের আমালের চাইতে ওই শহীদের আমলটা বেশি প্রিয়। কিন্তু যে গাজী হয়ে ফিরে এসেছে তার আমালের চাই 10 দিনের আমাল বেশি ফজিলতপূর্ণ। তিরমিজির বর্ণনা এবং আবু দাউদেও হাদিস এসেছে 2444 নম্বর হাদিস। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে এই ফজিলতপূর্ণ আমাল। তাহলে এই যে 10 দিন, 1 থেকে 10, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ। এবং প্রত্যেক দিন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত তিনটা সুন্নাতের মধ্যে একটা হচ্ছে 1 তারিখ থেকে 9 তারিখ সহকারে রোজা রাখা। রোজার ফজিলত কি? আমরা রোজা রাখলে কতটুকু সওয়াব পাবো? আইয়ুতা আব্বাদালাহু ফিহা মিন আশারি যিল হাজ্জাতি ইয়াদুলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ও কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। তিরমিজির বর্ণনা, 764 নম্বর হাদিস। রসুল এই হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউম, প্রত্যেক দিনের রোজা, এই যে 1 তারিখ থেকে 9 তারিখ প্রত্যেক দিনের রোজা, রসুল বলেছেন একটা দিন রোজা রাখলে পিছনে এক বছর লাগাতার রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব সে পেত, এই পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। লাগাতার এক বছর রোজা রাখা, এটা বলতে যতটা সহজ, করতে চাইতেও সহজ, ঠিক না? কথা বলেন, এটা যে বললাম বলতে যতটা সহজ, এক বছর লাগাতার রোজা রাখা এটা এর চাইতেও সহজ। এরকম এক বছর লাগাতার রোজা রাখা, এটা কি মামুলি বিষয়? এটা কি সহজ বিষয়? বলেন মা বোনরা, খুব ভালো করে শুনবো। তাহলে রাসূল বললেন রোজা রাখা, এক একটা দিন রোজা রাখা, সিয়াম ইয়াউম, প্রত্যেক দিনের রোজা রাখা, পিছনের এক বছরের রোজা রাখার সমপরিমাণ সওয়াব তাকে দান করা হবে। ও কিয়ামুল লাইল, এবং প্রত্যেক রাত্রি জাগরণ করা, লাইলাতুল কদরে জাগরণ করলে যেই পরিমাণ সওয়াব হয় তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করা হবে। লাইলাতুল কদর মানে, লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে 83 বছর 4 মাস। 83 বছর 4 মাস লাগাতার ইবাদত বন্দেগী করা, এটা হচ্ছে লাইলাতুল কদরের সর্বনিম্ন পরিমাণ। কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরে আলোচনা করেছেন, খয়রুম মিন আলফি শাহর, খয়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম। তো হাজার মাস সমান সমান 83 বছর 4 মাস, তো হাজার মাস অপেক্ষা অনেক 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 গুণ উত্তম। এখানে বলা হচ্ছে যে এক এক রাত্রের ইবাদত লাইলাতুল কদর অপেক্ষা উত্তম। তো লাইলাতুল কদর অপেক্ষা উত্তম যদি হয়, এর সর্বনিম্ন সওয়াব পাবো 83 বছর 4 মাস। বেশিটা কতটুকু পাবো আল্লাহ পাকই ভালো জানেন। আমি আপনাদেরকে বলেছি আমরা লাইলাতুল কদরের যে 83 বছর 4 মাস এটা বুঝি না। এটা হচ্ছে কদরের রাত্রে যদি একবার কেউ সুবহানাল্লাহ বলে তাহলে এর সওয়াব কতটুকু? 83 বছর 4 মাস সর্বনিম্ন। কেউ যদি লাগাতার সুবহানাল্লাহ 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 বলেই গেছে বিরামহীনভাবে 83 বছর 4 মাস, পৃথিবীর কোনো মানুষ কি পারবে? এটা সম্ভব? তো 83 বছর 4 মাস লাগাতার সুবহানাল্লাহ বললে কতবার হবে? হাজার, লক্ষ, কোটি, million, billion, trillion, zillion, octillion, কি হবে বলেন? অক্টিলিয়ান হোক আর ফক্টিলিয়ান হোক, যেটাই হোক, এর গণনা তো কম্পিউটারও নিতে পারবে না। নিতে পারবে কোনো কম্পিউটার? কথা বলেন, নিতে পারবে না।
তাহলে যদি লাইলাতুল কদরের রাতে কেউ 1 টাকা সদকা করে, 83 বছর লাগাতার সে পকেট থেকে বের করবে আর দিবে, দিবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। 83 বছর 4 মাস দিলে যেই পরিমাণ হয় ওই পরিমাণ সওয়াব হবে। কদরের রাত্রে 2 রাকাত নফল নামাজ যদি কেউ পড়ে, 83 বছর 4 মাস লাগাতার নফল নামাজ যদি পড়তেই থাকে বিরামহীনভাবে, কত লক্ষ রাকাত পড়া হবে, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এটা হচ্ছে কদরের বিষয়। তো এটা তো হচ্ছে খয়ের, এর চাইতে অতি উত্তম আল্লাহ দিবেন। তাহলে এই রাতগুলোতে ইবাদত করলে অন্যান্য রাতে আমি এশার নামাজের পরে সুন্নাতের পরে নামাজ শেষ করে আমি শুয়ে পড়ি, বেতের শেষ করে, কিন্তু এই রাতগুলোতে 1 তারিখ থেকে ঈদের রাত সহকারে পারতপক্ষে চেষ্টা করব অন্তত 2-1 ঘন্টাও যদি হয় একটু রাত্রি জাগরণ করব। কিছু অংশ কোরআন তেলাওয়াত করলাম, কিছু অংশ জিকির করলাম, কিছু অংশ তাসবিহ তাহলিল করলাম, কিছু অংশ ইস্তেগফার করলাম, নিজের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইলাম, আল্লাহ জমিনে সবচেয়ে বড় গুনাহগার আমি, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। কিছু অংশ তেলাওয়াত করলাম, আর কিছু অংশ রোনাজারি করলাম, কান্নাকাটি করলাম। চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। সাবাতুন ইযিল্লুহুমুল্লাহ ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদি রাব্বিহি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন তালাবাতহু যাতু মানসাব ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর রাসূল বলেন, কিয়ামতের কঠিন মুহূর্তে 7 সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো জায়গায় কোনো ছায়া আর থাকবে না। এর মধ্যে এক প্রকার হইল যারা একাকিত্বে অন্ধকারে একাকী আলাদা হয়ে নিজের চোখের অশ্রুগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে বিসর্জন দেয়। আল্লাহর কুদরতি কদমে চোখের পানি ঝরায় বলে, আল্লাহ জমিনে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি আমি, কি আছে আমার মধ্যে? আমি তো নাপাক পানি ছিলাম, সেইখান থেকে আপনি আমাকে এত সুন্দর একটা অবয়ব দান করেছেন, আল্লাহ কিছুই আমার মধ্যে নাই। মা মাহিনা, নাপাক পানি ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে, ওইদিকে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত এনেছেন। কি আছে আমাদের অস্তিত্বের মধ্যে একটু চিন্তা করেন। এবং চলে যে যাব, চলেই যাব, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, এর চাইতে চির সত্য আর কি আছে বলেন? মারা যেতে হবে, এর চাইতে চির সত্য পৃথিবীতে আর কিছু নাই। চলে যেতে হবে, এটাই চিরসত্য। এবং দুনিয়ায় কেউ আমার আপন না, সন্তান, বাবা, মা, ভাই, বোন কেউ আপন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি উজুহু ইয়াওমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াওমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কিয়ামতের ময়দানে মানুষ বড় আক্ষেপ করবে, হায় আজকে ভাই ভাইকে চিনছে না, বন্ধু বন্ধু থেকে দূরে সরে যাবে, ভাই ভাই থেকে দূরে সরে যাবে, স্ত্রী সন্তান বাবা মা প্রশ্নই আসে না, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। এমন একটা দিন কিয়ামতের ময়দানে আসে। শুধু কি তাই, নিজের শরীরের অঙ্গগুলো পর্যন্ত চিনবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জবানে তালা লাগায় দেব, জবান কথা বলতে পারবে না। আল ইয়াউম নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান তালা লাগায় দেওয়া হবে। এত বাহাদুরি আর এত কথা আর এত গল্প আর এত দাম্ভিকতা আর এত ক্ষমতা, ক্ষমতার বাহাদুরি আর চলবে না, জবানে তালা লাগায় দেবে। আজকে তো ক্ষমতা থাকলে মিথ্যার জোয়ার ভাষায় দিয়ে হাজার লাখো মানুষকে, আমার এক মিথ্যার কারণে হাজার মানুষ ফাঁসি কাস্টে ঝুলছে, আর হাজার মানুষ অন্যায়ভাবে শত শত বছর সেই অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে নিগৃহীত হচ্ছে আমার এক মিথ্যার কারণে। ওই দিন জবানে আল্লাহ তালা লাগায় দেবেন, জবানে তালা লাগায় দিবেন। অতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, আমার কৃতকর্মের ব্যাপারে, আমি যা করেছি সেই ব্যাপারে। ওই দিন কেমন হবে, ওই দিন কেমন হবে সম্মানিত হাজিরিন। এই জন্য ভাই, মারা যাব এটাই চিরসত্য, কিন্তু কি করলাম, কি নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাব। মা মাজা ফাতা ওয়াল মুআম্মাল গায়ব ওয়ালাকা সাআতু আল্লাতী আনতা ফিহা। এই জন্য বুদ্ধিমান তো ওই ব্যক্তি যার জীবন যেটা চলে গেছে, পাস্ট ইন পাস্ট, যেটা পিছনে চলে গেছে ওইটা নিয়ে আর ভাবে না। মা মাজা ফাতা, যেটা চলে গেছে এটা শেষ, এটা তো আসবে না, হাজার চিন্তা করলেও তো আসবে না। মা মাজা ফাতা ওয়াল মুআম্মাল গায়ব, সামনেরটা এটা অদৃশ্য, কালকের দিনটা আমার আপনার জন্য অদৃশ্য, এখন থেকে 5 মিনিট পরের সময়টা আমার জন্য অনিশ্চিত। ওয়ালাকা সাআতু আল্লাতী আনতা ফিহা, তোমার জন্য ওইটাই সময় যেই সময়ে তুমি অবস্থান করছো। এই যে এই সময় 9টা 10, এই 9টা 10 সময়টা আমার, 11 সময়টা আমার কিনা আমি জানি না, 9 আমার জীবন থেকে পার হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, কালকে গতকাল পার হয়ে গেছে, আগামীকালকে পাবো কিনা জানি না, আজকের দিনটাই আমার দিন। এজন্য আজকে যেটা করব সেটাই আমার করা, আজকে যেটা করব সেটাই আমার আমল, আজকে যেটা করব সেটাই আমার সাথে আমার কবরে যাবে। এজন্য হযরত আলী বলতেন, দুনিয়ার মানুষ কবরের পাশ দিয়ে যাইতেন আর বলতেন, দুনিয়ার মানুষ তোমরা কত বেকুব, কত বোকা, হায় দুনিয়ার মানুষ, আজকে তুমি মরতে দেরি, তুমি মারা যেতে দেরি, আমওয়ালুকুম কুসিমাত, মরতে দেরি, আমওয়ালুকুম কুসিমাত, তোমার সমস্ত অর্থ সম্পদ বন্টন হয়ে গেছে। তুমি তো 2.5-3 ইঞ্চি পেটের জন্য, 2.5-3 ইঞ্চি পেটের জন্য হাজার হাজার কোটি টাকা জমা করেছ। কি দান সদকা আর কি দান খয়রাত আর কি ভালো কাজে ব্যয় করা, সবগুলোকে কুক্ষিগত করেছো, কখনো সুদের মাধ্যমে, কখনো ঘুষের মাধ্যমে, কখনো জুলুমের মাধ্যমে, কখনো অন্যায়ের মাধ্যমে, যতগুলো জমা করেছো। আমওয়ালুকুম কুসিমাত, কার জন্য? সেটা কার জন্য? হযরত আলী বলেন আমওয়ালুকুম কুসিমাত, মরতে দেরি, আরে তোমার খাটলিয়া তো কবরে যায়নি এখনো। হাজার ঘটনা এমন আসে আমার আপনার সামনে যে বাবা মারা গেছে, সন্তানরা বাবার লাশকে কবর পর্যন্ত নিয়ে যেতে দিচ্ছে না। এরকম ঘটনা শোনেন নাই কখনো? কথা বলেন, এমন ঘটনা আসে না কখনো? তাহলে আমওয়ালুকুম কুসিমাত, কবরে নামাইতে পারি না এখনো, এর আগে সম্পদ বন্টন হবে। আমওয়ালুকুম কুসিমাত, দিয়ারুকুম সুকিনাত, ওই বিশাল প্রাসাদ আর অট্টালিকা, যেই অট্টালিকা তৈরির পেছনে তোমার সারাটা জীবন বিসর্জন দিয়েছ, একেবারে চাকরির শুরু থেকে, ব্যবসার শুরু থেকে, রিটায়ার্ড পারসন হওয়া পর্যন্ত সমস্ত অর্থ তুমি যেখানে খরচ করেছো সব ব্যয় করে 10তলা ভবন, 15তলা ভবন যে প্রাসাদটা তৈরি করলা, কি ডেকোরেশন আর কি এসি আর কত অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করলা তোমার ঘর। কোথায় তুমি আজকে? দিয়ারকুম সুকিনাত, তোমার ঘরে গিয়ে দেখো আজকে কে বসবাস করছে, আর তুমি হইলা বাসতলায়। শুধু বাসতলায় তা না, তোমার নিরাপত্তার কোনো ব্যবস্থাই সেখানে নাই। দিয়ারকুম সুকিনাত, নিসাউকুম জুবিজাত, নিসাউকুম জুবিজাত, স্ত্রী বাধা। দাড়ি রাখবে? কয় না, তোমার বয়স আর কত হয়েছে, 40 বছর বয়সে কেউ দাড়ি রাখে? তোমাকে তো দেখতে পুরা বৃদ্ধর মতো লাগবে, না দাড়ি রাখা যাবে না। বাপ রে বাপ। আর বউকে এত ভালোবাসা বাসে যে না, আমার ম্যাডাম বলেছে দাড়ি রাখা যাবে। দাঁড়াও, নামাজ একটু ঘুরতে বের হলাম, নামাজটা পরে পড়ে নিও। এরকম হয় কি হয় না? কথা বলেন। নিসাউকুম জুবিজাত, হযরত আলী বলেন কত মজার বউ ছিল তাই না, যে বউয়ের কারণে মা বোনরা আবার কষ্ট নেন না, আপনারাও আরেক দিক থেকে আমাদের পুরুষদের চাইতে অনেক আগে বাড়ানো, কিন্তু এরকম করা উচিত না। সর্বক্ষেত্রেই স্বামীদেরকে সাপোর্ট করবেন যাতে তারা আমালের প্রতি অগ্রগামী হতে পারে, সামনে অগ্রসর হতে পারে। নিসাউকুম জুবিজাত, হযরত আলী বলেন আরে তুই তো মরলি কেবল, ওইদিকে গিয়ে দেখ ইদ্যতের সময় ঘটতেছে, যে আমার ইদ্যতের সময়টা পার হবে কখন আর নতুন স্বামীর কাছে যাব। স্বামী ছাড়া জীবন পার হয়?
নিসাউকুম যুব্বিজাত আওলাদুকুম হুররিমাত। হযরত আলী বলেন আওলাদুকুম হুররিমাত, যখন তোমার কাছে দিনের কোনো কাজ আসতো, চলো আল্লাহ রাস্তায় যাই, দিন শিখে আসি, মাদ্রাসায় সময় দেই, আলেমদের কাছে গিয়ে সময় দেই, হুজুরদের কাছে গিয়ে সময় দেই, চলো মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়াতে গিয়ে 2 ঘন্টা সময় দিয়ে আলোচনাটা শুনি। কই দুধ তিরি সময় নাই, বাচ্চার প্রাইভেট, বাচ্চার স্কুল, এই ওই এই কত কিছু, আমার সময় বের হয় না। কিন্তু এই মুহূর্তে কবরে চলে গেলে আমার সব কিছু পড়ে থেকে যাবে, সেটা কে দেখবে বলেন? কাকে দায়িত্ব দিয়ে যাবেন? আগে থেকে ঠিক করে রাখতে হবে। তাহলে ভাই আমি তো মরলাম কি মরলাম, আমার দায়িত্বটা তুমি নিও, ঠিক না? এজন্য হজরতে আলী বলেন, কবরের পাশ দিয়ে যেতেন আর এই কথাগুলি হজরতে আলী বলতেন। সম্মানিত হাজির, এই জন্য দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই চিরসত্য, এটাই চিরবাস্তব, এটাই চিরবাস্তব। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া বানিয়েছেন, তিনিও তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই জন্য ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে তো চলে যেতে হবে, দুনিয়া থেকে চলে যাব, কি আমল করলাম, কতটুকু করলাম, কতটুকু নিয়ে যাব, এটাই হচ্ছে বিষয়। এজন্য আমরা আমাদের এই যে সময়গুলো, রাতের সময় একটু বের করব, রাত্রে বের করে কিছু তাসবিহ, কিছু তাহলিল, কিছু জিকির, এই কাজগুলি করবো ইনশাআল্লাহ। 1 তারিখ থেকে, জিলহজের 1 তারিখ থেকে ঈদের রাত সহকারে, ঈদের রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। রসুল বলেছেন 5টা রাত এমন আছে, তিরমিজির বর্ণনা, আবু দাউদের বর্ণনা, বুখারীর বর্ণনা, মুসলিমের বর্ণনা, রসুল বলেছেন 5টা রাত এমন আছে যেই 5 রাতে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 5টা রাত এমন আছে যেই 5 রাতে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এর মধ্যে 2 রাত হচ্ছে 2 ঈদের রাত, অর্থাৎ ঈদের আগের যে রাত, এই 2 রাতে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। যেটা চাওয়া হয় আল্লাহ সেটাই পুরা করেন, যেটা চাওয়া হয় আল্লাহ সেটাই পুরা করেন। জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, যেহেতু আরবিতে রাত আগে আসে, সন্ধ্যা থেকে আরেক সন্ধ্যা, এটা হচ্ছে আরবিতে 24 ঘন্টা। সূর্য ডুবা থেকে আরেক সূর্য ডুবা পর্যন্ত 24 ঘন্টা, এটা হচ্ছে আরবির দিন, আরবির 24 ঘন্টা। কিন্তু আমাদের বাংলা ইংরেজি 12টা PM থেকে পরের 12টা PM AM এর শেষ পর্যন্ত, এই তো। কিন্তু আরবিতে হচ্ছে সূর্য ডুবা থেকে সূর্য আসা, সূর্য ডুবা পর্যন্ত, এই হচ্ছে আরবির 24 ঘন্টা। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, তাহলে 2 ঈদের রাত, জুমার রাত এবং লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15ই শাবান 14 তারিখ দিবাগত রাত, এবং এজন্য ঈদের এই রাতগুলোতে আমরা রাত্রি জাগরণের জন্য চেষ্টা করব। তাহলে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে দিনের রোজা এক রোজার বিনিময়ে পিছনের এক বছর লাগাতার রোজা রাখার সওয়াব, রাতের ইবাদত কদরের রাতের ইবাদতের চাইতে উত্তম। নখ চুল অবাঞ্ছিত পশমগুলো যদি আমরা আগে কেটে ফেলি, আমি হাদিস বলতে পারছি না, সময় কম, যদি কেটে ফেলি তাহলে যদি সামর্থ্যবান ব্যক্তি হয় তার জন্য এটা সুন্নাত মুস্তাহাব, যিনি কুরবানি করছেন এটা তার জন্য সুন্নাত বা মুস্তাহাব। আর যার সামর্থ্য নেই সাহাবী কুরবানির ফজিলত শোনার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরবানি করব, কিন্তু আমার কাছে একটা ছাগি অর্থাৎ বকরি অথবা একটা উটনি আছে যেটা আমি ধার করে এনেছি দুধ খাওয়ার জন্য, আমি এটা দিয়ে কুরবানি করে দেই। রসুল বলেন, আরে তুমি তো ধার করে এনেছো, তা আবার দুধ খাওয়ার জন্য এটা দিয়ে কুরবানি করবা কেন? না, তোমার কুরবানি করার দরকার নাই, বরং তুমি নখ চুল শরীরে অবাঞ্ছিত পশমগুলো চাঁদ ওঠার আগে কেটে নিবা এবং কুরবানির পশু যখন অন্যান্যরা জবেহ করবে, কুরবানির পশু জবেহর সময় পার হওয়ার পর এই সময় যদি এগুলো তুমি কাটো, তাহলে তারা কুরবানি করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে তোমার আমল নামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত হাজিরিন, আরেকটা স্পেশাল আমাল রয়েছে ৯ তারিখের জন্য। ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল ৯ তারিখের জন্য আলাদাভাবে দোয়া করেছেন যে আমি ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ পাকের কাছে বড় আশাবাদী, ৯ তারিখ জিলহাজের ৯ তারিখ যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছর এবং সামনের এক বছরের কাফফারা হিসাবে এই রোজাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এজন্য আমরা ১ তারিখ থেকে ৯ তারিখ সহকারে চেষ্টা করব, যদি দুই একটা ছুটেও যায় তাও চেষ্টা করব, একান্ত একটাও যদি না পারি তারপরেও পারতপক্ষে ৯ তারিখটা অবশ্যই রাখব। মা বোনরা রোজার ব্যাপারে অনেক বেশি আগ্রহী পুরুষদের চাইতে, এজন্য আপনাদেরকে বলছি ১ নম্বর আমাল হচ্ছে আমরা রাত্রি জাগরণ করার জন্য চেষ্টা করব, ১ তারিখ থেকে ৯ তারিখ সহকারে রোজা রাখার জন্য চেষ্টা করব। নখ চুল ইত্যাদি আমরা আগামী মঙ্গলবার সূর্য ডোবার আগে আগেই কেটে নিব ইনশাআল্লাহ। এই হচ্ছে তিনটা আমাদের সুন্নাত আমল। আর যে তিনটা ওয়াজিব আমাল, এই ওয়াজিব আমালগুলোর ব্যাপারে কথা হয়েছে, আলোচনা হয়েছে সন্ধ্যার পর থেকে দীর্ঘ সময়। তাকবীরে তাশরিক এবং সামর্থ্যবানরা কুরবানি করবে এবং ঈদুল আজহা এর নামাজ।